এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে যেই দাবি নিয়ে আমরা মাঠে আছি, বারবার বলে আসা হচ্ছে, এই দাবিটি হলো বাংলাদেশের জাতীয় দাবি। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, সেই অন্তর্বর্তীকালীন সরকার তাদের রক্তের উপরে দাঁড়িয়ে যেই আসনে বসে আছেন তারা, মাননীয় উপদেষ্টারা, তাদের উপদেষ্টা হওয়ার অন্যতম ম্যান্ডেট এই বিডিআর হত্যাকাণ্ডের বিচার করা। আমরা যখন প্রথম মাঠে নামি তখন আমরা দেখতে পেয়েছি উপদেষ্টারা এই কমিশনও গঠন করতে চাননি, তারা কমিশনের জায়গায় নামমাত্র তদন্ত কমিটি গঠন করতে চেয়েছিলেন। আমরা দেখলাম দাবির মুখে পড়ে তারা একটি কমিশন গঠন করে দিলেন। তারপর দেখতে পেলাম সেই কমিশনে দেশপ্রেমিক ব্যক্তিদেরও যুক্ত করা হলো, কিন্তু তাদের যে কাজের পরিধি সেটি সংকুচিত করা হলো। আজকে 2 মাসের বেশি সময় পার হয়েছে, এই কমিশনের কাজের অগ্রগতি কতটুকু বাংলাদেশের মানুষ কিন্তু জানে না। সেখানে বলা আছে তদন্ত কমিটি গঠনের 3 মাসের মধ্যে এটি তার রিপোর্ট প্রদান করবে। যদি 3 মাসের মধ্যে কোন রিপোর্ট প্রদান করা হয় এবং সেখানে
যারা জুম করে নেন তাহলে তো আর কাছাকাছি।
কোন ধরনের কোন ন্যায় বিচার না ফুটে ওঠে, তাহলে কিন্তু এই আন্দোলন অন্যদিকে চলে যাবে।
হ্যাঁ, করা।
এই সরকারের সাবধান হওয়া উচিত, এ কারণে যে আমরা মাত্র কয়েকদিন আগেই এই সরকারের সর্বোচ্চ অথরিটি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গিয়ে আমরা কিন্তু